ভারতীয় কিংবদন্তি ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি, সৌরভ গাঙ্গুলি ও বিরাট কোহলির রেকর্ড ছুঁলেন শুভমন গিল। ভারতের এই তরুণ অধিনায়ক দিল্লিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে তিনি গড়লেন এক অনন্য নজির। দিল্লি টেস্টে 196 বলে 129 রানের অনবদ্য সেঞ্চুরি করেন গিল। অধিনায়ক হিসেবে পঞ্চম টেস্ট সেঞ্চুরি করার মধ্যে দিয়ে সৌরভ গাঙ্গুলি, মহেন্দ্র সিং ধোনি ও টাইগার পতৌদির রেকর্ড ছুঁলেন তিনি। ভারতীয় অধিনায়কদের মধ্যে সর্বাধিক শতরানের তালিকায় পঞ্চম স্থানে জায়গা পেলেন গিল। ভারতীয় অধিনায়কদের মধ্যে সর্বাধিক শতরান করেছেন বিরাট কোহলি 20টি, তারপর সুনীল গাভাস্কার 11টি, মোহাম্মদ আজহারউদ্দিন 9টি ও সচিন টেন্ডুলকার 7টি। তালিকা পঞ্চম স্থানে আছেন সৌরভ গাঙ্গুলি, মহেন্দ্র সিং ধোনি, টাইগার পতৌদি ও শুভমান গিল। গিলের এই পারফরমেন্স বিশেষত উল্লেখযোগ্য, কারণ তার সবগুলো শতরান এসেছে 2025 সালের মধ্যেই, অর্থাৎ এক ক্যালেন্ডারে 5টি সেঞ্চুরি করে কোহলির রেকর্ডও ছুঁয়ে ফেলেছেন গিল। ভারতের ইতিহাসে অধিনায়ক হিসেবে এক বছরের সবচেয়ে বেশি টেস্ট শতরান করার রেকর্ড এখন ভাগাভাগি করে নিয়েছেন বিরাট কোহলি এবং শুভমন গিল। গিলের ধারাবাহিক পারফরম্যান্স ভারতীয় ক্রিকেটকে নতুন আত্মবিশ্বাস দিয়েছে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে আত্মবিশ্বাস বাড়িয়েছে। অনেক ক্রিকেট বিশ্লেষক ইতিমধ্যেই গিলকে ভারতীয় পরবর্তী কোহলি বলেছেন। যেখানে কোহলি তার নেতৃত্বে ভারতকে বহু ঐতিহাসিক সিরিজ জিতিয়েছেন, সেখানে গিল এখন একই পথে হাঁটছেন। ধারাবাহিক ব্যাটিং, দলকে অনুপ্রেরণা যোগানো এবং জয়ের মানসিকতা নিয়ে তিনি এগিয়ে চলেছেন। অধিনায়ক হওয়ার পর গিলের ব্যাটিংয়ে এক নতুন পরিপক্কতা এসেছে। তিনি আগের তুলনায় অনেক বেশি ধৈর্যশীল ও পরিকল্পনামূলক ইনিংস খেলেছেন। সুনীল গাভাস্কার, রাহুল দ্রাবিড়ের মতো অনেক সাবেক তারকা খেলোয়াড় বলেছেন, গিল শুধু প্রতিভাবানই নন, বরং এখন একজন পরিপূর্ণ ক্রিকেটার। যশস্বী জয়সওয়াল 175 রান এবং শুভমন গিলের 129 রান জোড়া সেঞ্চুরি আশাই সুদর্শনের 87 রানের ইনিংসে সুবাদে দিল্লি টেস্টের প্রথম ইনিংসে 5 উইকেটে 518 রান করে ইনিংসে ঘোষণা করে ভারত। জবাবে ব্যাটিংয়ে নেমে 4 উইকেটে 140 রানে তৃতীয় দিনের খেলা শেষ করেছে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট দল। আজকে এই পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, যাওয়ার আগে একটি বিশেষ রিকোয়েস্ট, সেটা হলো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। এছাড়া FS Sports নামে একটি Facebook page রয়েছে, সেখানে গিয়ে ফলো দিয়ে রাখবেন। ফেসবুক পেজের লিঙ্কটি অবশ্যই ইউটিউব চ্যানেলের যে ডিসক্রিপশন সেখানে লিঙ্কটি দেওয়া আছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।